নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, ভগবান বিষ্ণুর কাছে সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ 7ই জানুয়ারি রবিবার এবং 21শে পৌষ। বন্ধুরা, এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় আজকের এই বিশেষ একটি একাদশী তিথি, যার নাম হলো সফলা একাদশী। বন্ধুরা, শুভ কার্য সিদ্ধির জন্য এই একাদশী ব্রত ভালোভাবে পালিত হয়। পাশাপাশি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায় এই ব্রত পালনে। বন্ধুরা, আজকে বিস্তারিতভাবে বলবো এই ব্রত পালনের উদ্দেশ্য বা ব্রত মাহাত্ম্য। বন্ধুরা, সঠিক দিশা চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার আলোচনার মূল বিষয় এই চ্যানেলে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যারা নতুন থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যাবে। বন্ধুরা, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বলে লিখতে ভুল করবেন না এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই সেখানে লিখবেন। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওতে। বন্ধুরা, সফলা একাদশীর উপবাস সনাতন ধর্মে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা হয়। এই দিনে উপবাস পালন করা হয় এবং ভগবান শ্রী বিষ্ণুর জন্য পূজা করা হয়। এটি করলে বিশেষ কাজে সাফল্য পাওয়া যায়। পৌষ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসে তাকে সফলা একাদশী বলে জানা যায়। সফলা একাদশীর উপবাস করলে সাধকের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যায়। যারা কঠোর পরিশ্রম করেও সফলতা পাচ্ছেন না, তাদের সফলা একাদশী দিন অবশ্যই ব্রত পালন করলে আপনাদের শুভ দিক হবে। কথিত আছে, ভক্তিভরে এই ব্রত পালন করলে শ্রী বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তদের সকল মনোবাঞ্ছা পূরণ করেন। বন্ধুরা, আজকে এই পৌষ মাসে কোন দিন পড়েছে বা কখন শুভ সময় আছে, যেটা সফলা একাদশী তিথি এবং শুভক্ষণ বলে জানা যায়। বন্ধুরা, পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে শুরু হচ্ছে, যেমন 7ই জানুয়ারি আজকের দিন এবং 21শে পৌষ মধ্যরাত 12টা 41 থেকে তিথি শেষ হচ্ছে 8ই জানুয়ারি এবং 22শে পৌষ সোমবার 12টা 46 মিনিটে। বন্ধুরা, উদয় তিথি অনুযায়ী 7ই জানুয়ারি পালিত হচ্ছে, অর্থাৎ 21শে পৌষ পালিত হচ্ছে এই সফলা একাদশী। বন্ধুরা, এই সফলা একাদশী দিন আপনারা খুব তাড়াতাড়ি স্নান করবেন এবং শুদ্ধ বসনে ব্রত পালনের সংকল্প অবশ্যই আপনারা নিতে পারেন। পঞ্চামৃত দিয়ে শ্রী বিষ্ণুর অভিষেক করান। বন্ধুরা, ফুল, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, চন্দন, অক্ষত, তুলসী নৈবেদ্য সহযোগে শ্রী বিষ্ণুর পূজা অবশ্যই আজকের দিনে পারলে করুন। পুজো শেষে আপনারা আরতিও করতে পারেন। সফলা একাদশীর ব্রতকথা অবশ্যই আপনারা শুনতে পারবেন এবং পড়তে পারবেন। তুলসী জপমালা দিয়ে শ্রী বিষ্ণুর পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ ভগবতে বাসুদেবায় অবশ্যই আপনারা জপ করুন। এরপর সন্ধ্যায় বিষ্ণু মন্দির বা তার মূর্তির সামনে ভজন কীর্তনের আয়োজনও পারলে করতে পারেন। এই একাদশীতে শ্রী বিষ্ণুর সঙ্গে দেবী মা লক্ষ্মীরও আরাধনা করলে জীবনে সুখ সমৃদ্ধি আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে আপনাদের ধন সম্পদেরও বৃদ্ধি ঘটবে। কথিত আছে, সফলা একাদশী দিন ব্রত রেখে ভক্তিভরে শ্রী বিষ্ণু আরাধনা করলে সৌভাগ্য প্রাপ্তি হয়। যে ব্যক্তি পূর্ণ ভক্তি ও সত্যচিত্তে এই ব্রত পালন করেন তিনি সমস্ত কাজে সাফল্য লাভ করেন। বন্ধুরা, অবশ্যই আপনারা যদি পুজো করতে পারেন বা ব্রত রেখে পুজো করতে পারেন তাহলে অবশ্যই ভালো। যদি কেউ কোনোভাবে কোনো রকম ব্রত রেখেছেন কিন্তু পুজো করতে পারছেন না, তারা ভগবানের উদ্দেশ্যে একটি প্রণাম করে ভগবানের কাছে আপনি ক্ষমা স্বীকার করে এই ব্রত কথাটি যদি শ্রবণ করেন তাহলে কিছুটা হলেও আপনাদের সাফল্য লাভ পেতে পারেন এই ব্রতের। বন্ধুরা, একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনাদের মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি অবশ্যই উল্লেখ করেছি বা আমাদের পালন করা উচিত বলে জানা যায়। বন্ধুরা, পদ্মপুরাণ অনুযায়ী অনেক কথা রয়েছে যুধিষ্ঠিরকে এই সফলা একাদশীর বিস্তারিত বা সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথিত আছে। বন্ধুরা, যে ব্যক্তি সফলা একাদশী দিন উপবাস রেখে শ্রী বিষ্ণু পুজো করেন, রাত জেগে ঈশ্বর ধ্যান ও শ্রীহরির অবতার ও তার লীলা কথার পাঠ করেন, তাদের অবশ্যই ব্রত সফল হয়। সফলা একাদশীর ব্রতর প্রভাবে দেবতা প্রসন্ন হন এবং সে ব্যক্তি জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। বন্ধুরা, ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য অবশ্যই বর্ণিত রয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, যুধিষ্ঠির বললেন শ্রীকৃষ্ণকে, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষায় একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতার বিষয়ে আমার কৌতূহল নিবারণ আপনি করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয় বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হতে পারি না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য অবশ্যই। পৌষ মাসে কৃষ্ণপক্ষে এই একাদশী তিথির নাম হচ্ছে সফলা একাদশী। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে সেরকমই নারায়ণ সর্বশ্রেষ্ঠ। তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ ভগবান বললেন, হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে লিপ্ত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করে চলত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রীপুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত করে সে একটি গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা, আবার কখনো চুরি করে সে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একটি সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেয়ে গেল। পুনরায় সে বনে গিয়ে জীবহত্যা এবং ফলমূল আহার করে জীবনযাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল, যেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে সেই পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার যখন চেতনা ফিরল, ক্ষুধা নিবারণের জন্য সে অতিকষ্ট কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো লুম্ভক। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়েছিল। সেই প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে সে বলতে শুরু করলো, হে ভগবান, আমার কি গতি হবে? এই বলে অশ্রুপাত করতে করতে সে সেই বৃক্ষমূলে বলতে লাগলো, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন, এটা বলতে লাগলো। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করতে লাগলো।
ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকে রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ এসে বললেন, হে পুত্র, তুমি সফলা একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে তোমার। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। স্ত্রীপুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন রাজা। অবশেষে মৃত্যুকালে সে অশোকবয় ভগবানের কাছে ফিরে গেল। এভাবেই চলতে থাকলো সফলা একাদশী। বন্ধুরা, শ্রীকৃষ্ণ ভগবান তখন যুধিষ্ঠিরকে বলছেন, হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই একমাত্র ধন্য হয়ে থাকেন, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের লাভ হয়। বন্ধুরা, আশা করি এই ব্রত কথাটি শুনে আপনাদের খুবই ভালো লেগেছে। বন্ধুরা, এই সময় আপনাদের কিছু কিছু নিয়মও আপনাদের মেনে চলতে হয় এই একাদশী দিন। যেমন একাদশী দিন আপনাদের এই ভাত খাওয়া উচিত নয়। একটি পৌরাণিক বিশ্বাস রয়েছে যে এদিনে ভাত খেলে একজন ব্যক্তি পরের জন্ম অবশ্যই সর্পরূপ বা সরীসৃপ হয়ে জন্মগ্রহণ করতে পারেন। বন্ধুরা, এই একাদশী দিন আপনি কাউকে গালি বা অপমান একদমই করতে যাবে না, অন্যথায় আপনার উপবাস ও ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। বন্ধুরা, এই সফলা একাদশী দিন ভুল করেও তামসিক খাবার আপনারা খেতে যাবেন না। এতে করে সাধকের উপর ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের থেকে দূরে থাকবে। সফলা একাদশী দিন পুজো স্থান অবশ্যই আপনারা পরিষ্কার করে পুজো বিধি পালন করবেন। পুজো স্থানে চারপাশের ময়লা বাস্তু দোষের সৃষ্টি করে এবং নেতিবাচক শক্তি নিয়ে আসে, তাই অবশ্যই পুজোর ঘরটি আপনারা পরিষ্কার করে পুজো করবেন। বন্ধুরা, একাদশী দিন কারো জন্য মনে খারাপ চিন্তা করা একদমই উচিত নয় এবং কারো সম্পর্কে খারাপ বলা একদমই উচিত নয়। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা এবং ভজন কীর্তনে আপনারা অবশ্যই মনোনিবেশ করতে পারেন। বন্ধুরা, এইসব যদি করতে পারেন অবশ্যই আপনাদের ভালো, যদি না করতে পারেন সেটা আপনাদের বিষয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ এবং জয় বিষ্ণু লিখতে ভুল করবেন না। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।